প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে খুব সুন্দর একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আজকের ভিডিও টপিকটা হচ্ছে কিভাবে আপনারা অল্প খরচের মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, চারটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন দিয়ে খুব সুন্দর করে স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন এরকম একটি বাড়ি নির্মাণ করতে গেলে আপনাদের কত টাকা বাজেট নিয়ে নামতে হবে, এই বাড়িটির কাজ এতটুকু করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, এই বাড়িটির কিভাবে কি রাখা হয়েছে, কোনটার সাইজ কত রাখা হয়েছে, সব কিছুই আজকের ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আশা করছি যে আজকে মূল্যবান সময় নষ্ট করে আপনারা যদি আমার ভিডিওটি দেখেন তাহলে এরকম একটি বাড়ি নির্মাণ করতে গেলে আপনাদের কত টাকা খরচ হবে তার একটি আইডিয়া নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়িটির মোট বারোটি পিলার দিয়ে পুরো বাড়িটি করা হয়েছে। তারপরে বাড়ির পাশের পিছনে কিন্তু এটি পুকুর আছে। তো যারা পুকুরের পাশে বাড়ি নির্মাণ করতে চান তারা কিভাবে কি রাখবেন এবং পুকুরের পাশে যে বেসগুলো থাকবে সে বেসগুলো আপনারা কিভাবে তুলবেন নিচ থেকে, তা ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা বাড়ির শেষ সীমানা থেকে যদি বাড়ি নির্মাণ করেন তাহলে আপনারা আসলে আপনাদের লাস্ট সীমানা থেকে কতটুকু বাড়তি রাখবেন তা ইনশাআল্লাহ আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়িটির বাইরে অর্থাৎ আমাদের ছাদ থেকে কিন্তু আমরা এখানে প্রায় আড়াই ফিটের মতো বাইরে রেখেছি এবং আমাদের এটা হচ্ছে লাস্ট সীমানা। তো ভিউয়ার্স, বাড়ি করার পূর্বে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার ছাদের পানি যাতে অন্য আরেকজনের জায়গায় না পড়ে, সেটা কিন্তু ভবিষ্যতে আপনার সমস্যার কারণ হতেই দাঁড়াতে পারে। তো সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং যেহেতু পুকুরের পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের লাস্ট সীমানা ধরে বাড়িটি করা হয়েছে, সেখানে কিন্তু আমাদের বেসগুলো আমাদের সীমানার ভিতরে রাখা হয়েছে। তো অনেক সময় দেখা যায় যে লাস্ট সীমানা ধরে বাড়ি করলে অনেকেই বেসগুলো আরেকজনের জায়গার মধ্যে পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বড় একটা সমস্যার সম্মুখীন হতে হয়। তো বন্ধুরা, সেই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যাতে করে আরেকজনের জায়গার মধ্যে অর্থাৎ আপনার আশেপাশে যে জায়গাগুলো আছে আরেকজনের জায়গা, সেই জায়গাগুলোর মধ্যে যাতে আপনার বেসটা না পড়ে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের ডিজাইনটি।
তো আমাদের বাড়ির সামনের ডিজাইনটি খুব সিম্পলভাবে রাখা হয়েছে, যেহেতু এটা অল্প খরচের বাড়ি। আমরা সবসময় বলে থাকি অল্প খরচে সিম্পলের মধ্যে বাড়ির ডিজাইনগুলো করে থাকি। তো যারা শৌখিন মানুষ আছেন তারা চাইলে এই বাড়িটিকে আরও সুন্দর করে সামনে বড়সড় একটি পোস্টের ডিজাইন দিয়ে আরও সুন্দরভাবে করে নিতে পারেন। তাতে করে আপনাদের খরচটা অনেক দুই এক গুণ বেড়ে যাবে, কিন্তু তাতে করে আপনার বাড়ির সৌন্দর্যটাও দুই এক গুণ বেড়ে যাবে। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে দুটি ব্যালকনির জন্য আমরা অলরেডি ছাদের বাড়তি রেখেছি। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সিঁড়ির রুমটা। তো সিঁড়ির রুমটা সাইজ রাখা হয়েছে আট ফিট বাই ষোলো ফিট করে। তো সিঁড়ির নিচে একটি বাইক পার্ক করার মতো জায়গা আমরা ইনশাল্লাহ রেখে দিয়েছি এখানে। তো যারা সিঁড়ির নিচে বাইক পার্ক করতে চান তারা স্ট্যান্ডার্ড সাইজ আট ফিট বাই ষোলো ফিট করে আপনারা সিঁড়ির জায়গাটা রাখার চেষ্টা করবেন। তারপর বন্ধুরা সিঁড়ি দিয়ে প্রবেশ করলেই আপনারা আপনার এখানে একটা মেন দরজা হবে। আসলে এখনও ছাদের শাটারিংটা পুরোপুরি করা হয়নি, সেই জন্য আসলে আপনাদেরকে আমি এভাবেই দেখাচ্ছি। তো এই বাড়িটি যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসবো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় আমাদের বাড়ির ডিজাইনগুলো পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে দেখতে কীরকম হয়। তো ভিউয়ার্স, এটি হচ্ছে সামনের একটি বেডরুম। তো এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে এগারো ফিট বাই বারো ফিট করে। তো এই বেডরুমটার মধ্যে দুটি জানালা রাখা হয়েছে চার ফিট বাই সাড়ে চার ফিট করে। তো আপনারা চাইলে সামনের বেডরুমগুলোকে ড্রয়িং রুম উইথ বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে এই বাড়িটির ভিতরে দুটি টয়লেট রাখা হয়েছে। তো দুটি টয়লেটই আমরা কমন টয়লেট হিসেবে রেখেছি, অর্থাৎ যেহেতু দুই পাশে দুটি বেডরুম আছে, তো দুই পাশের দুই বেডরুমে যাতে ইউজ করতে পারে সেভাবে রাখা হয়েছে। তো আপনারা চাইলে একটি কমন একটি অ্যাটাচ করে রাখতে পারেন। তো এই বেড এই টয়লেটগুলোর সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই পাঁচ ফিট করে। তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুকুরের পাশে, অর্থাৎ পিছনের যে বেডরুমটা। তো এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট করে। পিছনের বেডরুমটা একটু বড় করে রাখা হয়েছে। তো এই বেডরুমটার মধ্যে দুটি জানালা রাখা হয়েছে সেম সাইজের এবং একটি তাক শেপ ঢালাই করা হয়েছে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির কিচেন। তো এই বাড়িটির কিচেনটি রাখা হয়েছে পুকুরের পাশে, অর্থাৎ বাড়ির পিছন দিকটায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি তাক শেপ ঢালাই করা হয়েছে এবং একটি আউট প্রবেশপথ রাখা হয়েছে। তো এই বাড়িটির দেখতে পাচ্ছেন যে এখানে চুলা রাখার জায়গাটা এবং বেসিন রাখার জায়গাটা অলরেডি ঢালাই করা হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু সুন্দর করে আপনাদের মনের মতো ডিজাইন দিয়ে আপনারা আপনাদের বাড়িগুলো আমাদেরকে দিয়ে ডিজাইন করিয়ে নিতে পারেন। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি আরও একটি বেডরুম। তো এটি ডান পাশের পিছনের বেডরুমটা, তো যেটা আমাদের পুকুরের পাশে পড়েছে, অর্থাৎ আমাদের পুকুরের পাশে মোট চারটি কলম পড়েছে এবং চারটি কলমের নিচে চারটি বেজ ঢালাই করা হয়েছে। তো সেই প্রসঙ্গে পরে আসছি, আগে আপনাদেরকে এই রুমটা সম্পর্কে জানাই। এই রুমটা সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট করে, যেহেতু পিছনের একটি বেডরুম। তো এই বেডরুমটা বেসিক্যালি মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে, যদিও এটি কমন বেডরুম হিসেবে ব্যবহার করার কথা ছিল, পরে ওনারা এই বেডরুম টয়লেটটাকে ওনারা অ্যাটাচ করে নিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বাথরুমগুলোকে আপনারা চাইলে একটি কমন একটি অ্যাটাচ রাখতে পারেন ওনাদের মতো করে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটি তাকশেপ ঢালাই করা হয়েছে। তো আমরা আপনাদেরকে প্রায় ভিডিওতে বলে থাকি যে আপনারা পিছনের বেডরুমগুলোর ভিতরে চেষ্টা করবেন একটি তাক তাক দেওয়ার জন্য, তাতে করে অনেক জিনিসপত্র আপনারা তাকের মধ্যে রাখতে পারবেন। যেহেতু গ্রামের এলাকা সেহেতু কিন্তু অনেক জিনিসপত্র গ্রামের মধ্যে থাকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মাস্টার টয়লেট। তো মাস্টার টয়লেটের সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই পাঁচ ফিট করে সেম সাইজে রাখা হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের মনের মতো ডিজাইন দিয়ে আপনারা সেমভাবে একটি বাড়ি নির্মাণ করে নিতে পারেন। তো এই বাড়িটি আমাদের কুমিল্লা লাকসাম থানায় অবস্থিত। আপনারা চাইলে আমরা লোকেশনে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো, আপনারা সেই লোকেশনে গিয়ে দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, এটি হচ্ছে যে সামনের একটি বেডরুম, এটা ডান পাশের বেডরুমটা। তো এই বেডরুমটার সাইজ অবশ্য আপনারা ওই সেমভাবে রাখা হয়েছে ডান পাশেরটার মতো এগারো ফিট বাই বারো ফিট করে। তো এই বেডরুমটার মধ্যে একটি দরজা রাখা হয়েছে বারান্দার দিকে যাওয়ার জন্য। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি করে, যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। তো এই বাড়িটিতে মোট বারোটি কলম রাখা হয়েছে। তো বারোটি কলমের নিচে বারোটি বেস ঢালাই করা হয়েছে। তো পুকুরের পাশে যে চারটি বেস পড়েছে সেই চারটি বেসের সাইজ রাখা হয়েছে আড়াই ফিট বাই তিন ফিট করে এবং বাকি আটটি বেসের সাইজ রাখা হয়েছে দেড় ফিট বাই দেড় ফিট করে। তো এই পাশের মাটি খুব ভালো ছিল বিধায় আমরা আসলে এই পাশের বেসগুলোকে আমরা এভাবে সাইজ করে দিয়েছি। তো অনেক সময় দেখা যায় যে মিস্ত্রিরা দোতলা ফাউন্ডেশন দিলে সেই ক্ষেত্রে তিন ফিট বাই চার ফিট করে বেস রাখে। তো আপনারা আসলে দক্ষ একজন ইঞ্জিনিয়ার এবং দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নেবেন, তাতে করে আপনারা আপনারা অ্যাটলিস্ট আপনাদের বাড়ির খরচের হিসাবটা আপনারা উনিশ বিশ হলেও একটা একরের খরচের হিসাব পেয়ে যাবেন। আরেকটি বিষয় আপনারা মাথায় রাখবেন যে ড্রয়িং অনুসারে কাজ করলে কিন্তু আপনার বাড়ির সৌন্দর্যটাও নষ্ট হবে না। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইন করে থাকি। আপনারা চাইলে আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করে এসএ পরিবহন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ড্রয়িংগুলো আপনারা আপনাদের কাছ থেকে নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে হাতে হাতে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির প্রত্যেকটি কলমের সাইজ রাখা হয়েছে দশ বাই দশ করে এবং দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি কলমের ভিতরে আমরা পুকুরের পাশে যে চারটি কলম পড়েছে সেই চারটি কলমের ভিতরে আমরা ষোলো মিলি রড চারটি এবং বারো মিলি রড দুটি করে দিয়েছি। তো অনেক সময় দেখা যায় যে সবাই এরকম করে দেয়, অনেক সময় আমরা দেখা যাচ্ছে অনেক অন্য অন্যভাবে দিতে চায়। তো আমরা আসলে ক্যালকুলেশন করে বের করে তারপরে আপনাদেরকে ভিডিওটা করে আপনাদেরকে দেখিয়ে থাকি, যাতে করে আপনারা কিছুটা হলেও আইডিয়া নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যদি আপনি কিছুটা হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমরা প্রতিদিনই আপনাদের উদ্দেশ্যে এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। যদি এই বাড়িটি সম্পর্কে যদি আর কারো কোনো কিছু জানার থাকে অথবা কেউ যদি এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটিও দেখতে চান তাহলে আমাদেরকে আপনারা কমেন্ট করে জানাবেন অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে এই বাড়িটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই বাড়িটির কাজ এতটুকু করতে এখন পর্যন্ত খরচ হয়েছে ছয় লক্ষ বিরাশি হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন যে ছয় লক্ষ বিরাশি হাজার টাকা দিয়ে আমাদের নিচের কাজ শেষ করে আমরা এই ছাদ পর্যন্ত আমরা এসেছি। তো আমাদের ছাদটি বেসিক্যালি কনসিল ছাদ ঢালাই করা হবে। তো ইনশাল্লাহ পুরো বাড়িটি কমপ্লিট হয়ে গেলে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো এই বাড়িটি যদি পুরোপুরি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হয় টাইলস ইলেকট্রিশিয়ান স্যানিটারি দিয়ে, তাহলে খরচ হবে বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।